বিসমিল্লাহির রহমানির রহিম। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা আমাদের রেডি হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে চারাটা দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা আমাদের চারা। এই যে আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, গত এক বছর পর চারা আজকে আবার বীজ পাইছি এবছর পঁচিশ সালে। তো বীজ আমরা চারা রেডি করছি, হয়ে গেছে চারা আমাদের রেডি। আপনাদের লাগলে নিতে পারেন। আমাদের ছয় পাতা করে চারা হয়ে গেছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। এই যে এটা আমাদের সম্পূর্ণটাই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই বেডটা পুরোটাই আপনাদের লাগলে নেবেন। চারাগুলো দেখুন, এই যে প্রতিটা চারাই সুন্দর আছে। এই যে চারা দেখুন, এই যে এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা, এই যে এই যে চারা। ঠিক আছে, ভালো থাকবেন। চারা লাগলে যোগাযোগ করবেন।